এই যে আমাদের নদিয়া জেলার চাপড়ায় দেখুন, এই যে মুড়ি মেশিন বসেছে, কিরম সাদা মুড়ি হচ্ছে দেখুন, দুধের মতন সাদা। এখন নতুন সিস্টেম, ছয় কড়াইয়ের সাথে চাল গরম হয়ে রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে দেখুন, একদম ভর করে মুড়ি বেরোচ্ছে দেখুন, অটোমেটিক সিস্টেম একদম। বহুত মেহনত করতে হতো এই এদের, এইখানে কড়াইয়ে চাল তৈরি করে কড়াইয়ে হাতে মুড়ি ভাজতো, সেই সিস্টেমে দেখুন এখন।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আমার ভাই আমার ভাই
এখন মালিয়াপোতা, এটা নদিয়া জেলার মালিয়াপোতায় বসছে মেশিনটা, হ্যাঁ তেহট্ট থানার কাছে একদম।
থানা ছটা একশো বারো দে, ছটা একশো বারো দে।
ছয় কড়াইয়ে চাল তৈরি হচ্ছে দেখুন কিভাবে সুন্দরভাবে।
হ্যাঁ ছটা দে,
এটা দু হাজার পঁচিশে মার্চের প্রথম, আজকে পয়লা মার্চে চালু হলো, দু হাজার পঁচিশ ওপেনিং হলো একদম তেহট্টতে, নদিয়া জেলার।
ছ পিস দিবি, ছ পিস। পয়সা দিতে হবে না, আমাকে বলে ছ পিস দিতে।
দেখুন কিভাবে মুড়ি হচ্ছে, দুধের মতো সাদা চকচকে, রেশনের চাল, পাবলিকের চাল, সব রকমের চালের মুড়ি হচ্ছে এতে, একদম অটোমেটিক সিস্টেম, ফুল অটোমেটিক। এই যে মালিক, এই যে মিলের, এই দেখুন চাল তৈরি করে এখানে মুড়ি ভাজা হচ্ছে, বুঝতে পেরেছেন? একদম ফুল অটোমেটিক সিস্টেম মেশিন বসান। এখন কড়াইয়ে চাল তৈরি হচ্ছে কিভাবে দেখুন, ছ কড়াইয়ে চাল তৈরি হবে এবং রোস্টারে মুড়ি ভাজা, অটোমেটিক সিস্টেম একদম। চালটার দিকে খেয়াল করেন তো, চালটা চাল ফ্রেশ নাকি দেখুন।
ঢালো ঢালো, কাজ বাজ খেয়াল থাকছে না, ধান দিতে আছে চলে।